দমদম মতিঝিল গার্লস হাই স্কুল থেকে আমরা এসেছি। আমি অন্বেষা ধর।
আমি তৃষা ঘোষ। আজ আমাদের উপস্থাপনা হচ্ছে এই অ্যাবাকাস, যা পৃথিবীর প্রথম গণক যন্ত্র, যার সাহায্যে গুণ, যোগ, ভাগ সবকিছু করা হতো। তার থেকেই বিবর্তনের মাধ্যমে আজ আমরা এই কম্পিউটারে এসে এসে দাঁড়িয়েছি। কম্পিউটারে আজ শুধু যোগ বিয়োগ গুণ ভাগ না, সবকিছুই করা যায়। বাড়ি বসে কোনো এরোপ্লেন বা ট্রেনের টিকিট কাটা যায়। আবার শিক্ষাক্ষেত্রে বল।
শিক্ষাক্ষেত্রে ব্যবহার, ব্যবসা ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়। আর সবকিছু নেটওয়ার্ক সিস্টেমের দ্বারা হচ্ছে। আর আমাদের জানি যে সুবিধা যেমনি থাকবে অসুবিধাও থাকবে। কম্পিউটারের ফলে অনেক সময় সাইবার ক্রাইম হতে পারে, অনেক সময় নেটওয়ার্কিং হ্যাক হয়ে যেতে পারে, ব্যাংক হ্যাক হয়ে যেতে পারে। আর শিশুরা বেশি দেখলে তাদের চোখ খারাপ হয়ে যেতে পারে, আর পরিকল্পনা ব্যাহত হতে পারে। এইসব মাধ্যমে আমরা জানাতে চেয়েছি যে কম্পিউটার আমাদের জীবনে প্রচন্ড জরুরি, আর ধীরে ধীরে ভবিষ্যতে হয়তো আরো কিছু দরকার আছে, আমাদের বিবর্তন হবে। এটা নেটওয়ার্ক সিস্টেম, এটা ওই বিটিএস বলে এগুলোকে, টাওয়ার যেগুলো, সেগুলো ব্যবহার করা হয়েছে। আর তারপর যে নেটওয়ার্ক আসছে কম্পিউটার গুলোতে সেগুলো দেখানো হয়েছে। আর এটাও ঠিক একই, এটাও ঠিক একই। আর এখানে অ্যাবাকাস দেখানো হয়েছে। আর এটা আমাদের কম্পিউটার, যেখানে আমরা 3D একটা এফেক্ট দেওয়ার চেষ্টা করেছি। এখানে ভিতরে আমরা একটা স্বামী বিবেকানন্দের ছবি লাগিয়েছি, আর লাইট দিয়েছি, আর সামনে ওএইচপি শিট দিয়েছি, যার ফলে একটা 3D effect দেওয়া হচ্ছে। আর এর মধ্যে একটা অভ্যন্তরীণ প্রতিফলন ঘটছে, যার জন্য একটা এফেক্ট হচ্ছে, এরকম রিফ্লেক্ট হচ্ছে। এটাই আমরা এখানে দেখাতে চেষ্টা করেছি।